আমরা আমাদের বইয়ের 16 নম্বর পেজের 9 নম্বর রুলসটা এখন দেখব, While ব্যবহার। While ব্যবহার। আমরা জানি হোয়াইলের দুইটা ব্যবহার, আমরা জানি হোয়াইলের দুইটা ব্যবহার। আচ্ছা, আমাকে কেউ কি একটু এক্সপ্লেইন করতে পারবে এই দুইটা রুল, এই দুইটা ব্যবহার? জি নাইমা।
জি ভাইয়া, হোয়াইলের দুটো ব্যবহার। একটা ব্যবহার হচ্ছে যদি খালি While মানে While থাকে, হোয়াইলের পরে যদি সাবজেক্ট না থাকে, সরাসরি verb চলে আসে, তখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আর আরেকটা ব্যবহার হচ্ছে হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে তখন এই ভার্বের অংশটা হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, মানে ওয়াজ ওয়ার আর হচ্ছে V4, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে।
ফাইন। যারা ক্লাস করেছে সহজে বুঝে গেছে, যারা ক্লাস করেনি একটু অসুবিধা হচ্ছে। আমার সাথে সবাই একটু বলো যে আমরা হোয়াইলের কয়টা ব্যবহারের কথা বলছিলাম? হোয়াইলের কয়টা ব্যবহার? জি, একটু রেসপন্স করবে, দুইটা ব্যবহার। Thank you. Number 1 হচ্ছে হোয়াইলের পরে verb থাকে, নাম্বার 2 হচ্ছে হোয়াইলের পরে সাবজেক্ট থাকে। হোয়াইলের দুইটা ব্যবহার। নাম্বার 1 হচ্ছে হোয়াইলের পরে verb থাকবে ব্র্যাকেটে, আরেকটা হচ্ছে হোয়াইলের পরে সাবজেক্ট থাকবে। তাহলে সবাই একটু বলো তো হোয়াইলের কয়টা ব্যবহার? দুইটা। এক নাম্বার ব্যবহারটা কি? আচ্ছা, দুই নাম্বার ব্যবহার কি? জিহান বলো, জিহান। এক নাম্বার ব্যবহারটা কি জিহান বলো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম।
হোয়াইলের দুটি ব্যবহার, একটা হচ্ছে হোয়াইলের পরে ব্র্যাকেটের ভিতরে verb থাকবে, আর একটা হচ্ছে হোয়াইলের পরে সাবজেক্ট থাকবে, তারপরে verb থাকবে।
আচ্ছা ঠিক আছে, thank you. রিম বলো, রিম। আমি কয়েকজনকে বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা এর মধ্যে এটা প্র্যাকটিস এবং মুখস্থ করে ফেলো।
ভার্বের V4 হবে, verb plus ing form, আর সেকেন্ড হচ্ছে subject past continuous while.
আচ্ছা thank you. আমি কিন্তু ডিটেলস বলিনি, আমি জাস্ট এতটুকু বলেছিলাম যে হোয়াইলের পরে verb দিয়ে শুরু হবে, আরেকটা হচ্ছে হোয়াইলের পরে সাবজেক্ট দিয়ে শুরু হবে। আমরা সেটা আসছি। Thank you. পরবর্তী অংশটা তুমি বলেছ। রাবিয়া আপু বলো, রাবিয়া আপু, রাবিয়া আক্তার।
ভাইয়া হোয়াইলের দুইটা নিয়ম, এক প্রথম নিয়মে হবে হোয়াইলের সাথে verb থাকবে, তারপরে নিয়মে হোয়াইলের সাথে সাবজেক্ট থাকবে।
এতটুকু কি সবাই বুঝতে পেরেছো?
জি ভাইয়া।
Thank you. এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, হোয়াইলের পরে যে verb থাকবে, ভার্বটা কি B1 হবে নাকি B2 হবে নাকি B3 হবে নাকি B4 হবে? এটা হচ্ছে আমাদের কোশ্চেন, ঠিক আছে? হোয়াইলের পরে যদি verb থাকে, ভার্বের B4 হবে, 4 নাম্বার ফর্ম হবে, ভার্বের B4 হবে, 4 নাম্বার ফর্ম হবে। তার মানে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। তাহলে হোয়াইলের দুইটা ব্যবহার। নাম্বার 1 হচ্ছে হোয়াইলের পরে যদি verb থাকে তাহলে ভার্বের 4 নাম্বার ফর্ম হবে, that means ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। While ওয়াক থাকলে ওয়াকিং, While গো থাকলে গোয়িং, While read থাকলে রিডিং, While কাম থাকলে কামিং, While স্পিক থাকলে স্পিকিং, While লার্ন থাকলে লার্নিং, ঠিক আছে? এরকম হবে বিষয়টা। দুই নম্বর রুলসটাতে যাই হোয়াইলের, যে হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে, কি থাকে? সাবজেক্ট থাকে, কি থাকে? সাবজেক্ট থাকে। এই সাবজেক্টের অংশটাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হবে। হোয়াইলের পরে যে সাবজেক্টটা থাকবে, এই সাবজেক্টের যে অংশটা, টোটাল অংশটা, যে আমরা অংশ বলতে কি বোঝাচ্ছি, subject plus verb plus object, এতটুকু পর্যন্ত অংশ, ঠিক আছে? এই অংশটাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হবে। এখন আবার প্রশ্ন আসে পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা কিভাবে করব? তাহলে আমরা অক্সিলারি verb ব্যবহার করতে হবে, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, কারণ আমরা জানি সকল কন্টিনিউয়াস টেন্সে আইএনজি যোগ করতে হয়। আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি verb হচ্ছে ওয়াজ ওয়্যার, আর ভার্বের সাথে যোগ করতে হবে আইএনজি। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি হচ্ছে ওয়াজ ওয়্যার, ভার্বের সাথে যোগ করতে হবে আইএনজি। তাহলে আমরা বলবো এভাবে যে while plus subject, while plus subject, এই সাবজেক্ট থেকে কি করতে হবে? Subject plus was were plus ভার্বের সাথে ING, subject plus was were plus ভার্বের সাথে আইএনজি। তাহলে আমরা মৌলিক কথা হচ্ছে এটা যে হোয়াইলের দুইটা ব্যবহার। এক নাম্বার ব্যবহার হচ্ছে হোয়াইলের পরে যদি verb থাকে, verb কি করতে হবে বিফোর। দুই নাম্বার ব্যবহার হচ্ছে হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে, এই সাবজেক্ট থেকে শুরু করে এই অংশটাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স করতে হবে। That means auxiliary verb নিয়ে আসতে হবে ওয়াজ ওয়্যার এবং ভার্বের সাথে যোগ করতে হবে আইএনজি। এতটুকু কি সবাই বুঝতে পেরেছো? আচ্ছা, নুসরাত একটু বল, এক নাম্বার ব্যবহারটা, হোয়াইলের এক নাম্বার ব্যবহারটা একটু বলো।
ভাইয়া, যদি হোয়াইলের পর সাবজেক্ট না থাকে তাহলে ব্র্যাকেটে যে verb থাকবে এটার সাথে ভার্বের বিফোর হবে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যোগ হবে। আর যদি হোয়াইলের পরে সাবজেক্ট থাকে তাহলে ব্র্যাকেটে যে verb থাকবে এটার সাথে এটা ওয়াজ ওয়ার হবে প্লাস ভার্বের সাথে আইএনজি হবে।
Absolutely, that means past continuous tense হবে, right?
Past continuous tense.
Thank you. Tamanna বলো, তামান্না, এই দুইটা হোয়াইলের ব্যবহার একটু বলো আমাদেরকে। তামান্না। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি,
ভাইয়া, যদি শুধু While থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি হবে, আর যদি হোয়াইলের পর সাবজেক্ট থাকে তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে, ভার্বের সাথে ওয়াজ ওয়ার হবে, তারপর ভার্বের সাথে আইএনজি হবে।
গুড, মাশাআল্লাহ। সৌরভী আপু বলো, সৌরভী আপু। সাউন্ড শুনতে পাচ্ছি না। আচ্ছা, সাউন্ড শুনতে পাচ্ছি। সালমা, তুমি আমাদেরকে দুইটি এক্সাম্পল একটু ক্লিয়ারলি বুঝাই দাও।
জি ভাইয়া।
While, প্রথম এক্সাম্পল, while bracket হচ্ছে walk in the garden, a snake bit him. আমরা জানি যে while এর পর যদি শুধু verb আসে তাহলে ভার্বটাকে বি ফোর করতে হবে, verb প্লাস আইএনজি। সেহেতু এখানে আমরা এটা হবে while walking in the garden, a snake bit him. দ্বিতীয় নাম্বার এক্সাম্পল হচ্ছে while he walk in the garden, a snake bit him. ভাই, আমরা জানি যে while এর পর যদি সাবজেক্ট আসে তাহলে তারপর অংশটাকে পাস্ট কন্টিনিউয়াস করতে হয়। পাস্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে was were plus verb plus ing। সেহেতু এখানে হবে while he was walking in the garden, a snake bit him.
Thank you so much. তাহলে while walking in the garden, যখন বাগানে হাঁটছিল, স্নেক বিট হিম, একটা সাপ তাকে কামড় দিয়েছিল। While he was walking in the garden, যখন সে বাগানে হাঁটছিল, স্নেক বিট হিম, একটা সাপ তাকে কামড় দিয়েছিল। সো আশা করি সবাই বুঝতে পেরেছে হোয়াইলের ব্যবহার। Thank you.